আমরা সেই তাওহীদি মুসলমান, ইমান আমাদের কলিজায় আছে। আমারে গালি দাও কিছু বলবো না, আমার দাদা 14 বংশ বাপ তুলে গালি দাও কিছুই বলবো না, কিন্তু সাবধান, আল্লাহ রসুল আর কোরআনকে যদি বাজে মন্তব্য করো, এই তিনটা দিকে যদি তুমি রক্ত চক্ষু দিয়ে তাকাও, এই বাংলার আপামর তৌহিদি জনতা তোমাকে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও রাসূল, আপনি মন খারাপ করবেন না, কোরআন এই জন্য দেয় নাই যাতে আপনার ভাগ্য নষ্ট হবে না, ভাগ্যটাকে সুপ্রসন্ন বানাবার জন্য কোরআন নাজিল করলাম। পড়েন সুবহানাল্লাহ। নবীজি কোরআন হাতে নিলেন, কোরআনের দাওয়াত প্রচার শুরু করলেন। এক এক করে অনেক ইহুদি, অনেক নাসারা, অনেক অন্য ধর্মের যারা অবলম্বনকারী আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়া শুরু করলেন। তেমনি ভাবে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করলেন। তৎকালীন সময়ে তিনি ধনাঢ্য একজন ব্যবসায়ী ছিলেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর একজন ব্যবসায়ী, ধনাঢ্যতার পরিমাণ এত বেশি ছিল, তৎকালীন সমসাময়িক একজন ধনী ব্যক্তি ছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইসলাম কবুল করলেন, আল্লাহর মহাব্বত কলিজায় লালন করলেন, তার ইমানটা বেড়ে গেল। আল্লাহর নবীর কদমে গেলেন, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সমুদয় সম্পদ নিয়ে আমি আবু বকর হাজির হয়ে গেলাম। আজকের দিন আমার কলিজার মধ্যে আল্লাহ প্রেম, রসুল প্রেম জাগ্রত হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার জাগতিক সকল সম্পদ আমি ইসলামের জন্য দান করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দানকারীর দান কবুল করেন, কিন্তু হালাল দান, ও মুসলমান অনেকে হারাম খোর আছে, হারাম দান বেশি করলেও কোনো লাভ, কিন্তু হালাল দানের থেকে অল্প দান করলেও লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের কলিজায় মহব্বত দিলেন, ইমানের পরিমাণ ঢেলে দিলেন বেশি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সমুদয় সম্পদ ইসলামের জন্য দান করে দিলেন। তিনি এবার নিঃস্ব হয়ে গেলেন, তার কিছু নাই। সিদ্ধান্ত নিলেন, সকালবেলা আমি কাজের সন্ধানে চলে যাব, আবার প্রত্যুষে আমি চলে যাব, আবার গোধূলি লগ্ন যখন হয়ে যাবে, বিকেলবেলা অপরাহ্নে আমি বাড়ির মধ্যে ফিরে আসব, সারাদিন কাজ করে খাবো, যা কিছু অর্জন করব পরিবার পরিজন সন্তানাদি নিয়ে চলে যাব। পড়েন তো মুসলমান সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীজি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায়, যারা দিনমজুর, যারা শ্রমিক, যারা কামলা দিয়ে খায়, তাদের দুনিয়ায় কোনো বন্ধু নাও থাকতে পারে, তাদের দুনিয়ায় কোনো সঙ্গী নাই। কিন্তু রসুল বলেন, তাদের সঙ্গী দুনিয়ার কেউ না হলেও যারা কাজ করে খায় তাদের বন্ধু হলেন আল্লাহ।
হযরত আবু বকর চুপ করে বসে নাই, সমুদায় সম্পদ দান করলেন। তিনি সকালবেলা চলে যান, আবার বিকেল বেলা কর্ম সম্পন্ন করে যা কামাই করেন সেটা নিয়ে বাড়িতে চলে আসেন। হযরত আবু বকর একদিন বাড়ি হতে বের হলেন, কর্মের জন্য রওনা হলেন। কিছু দূর যান, যাওয়ার পর একজন ইহুদি পাশ থেকে এসে বলে, এ আবু বকর একটু দাঁড়া, তোর সঙ্গে কথা আছে। মনোযোগ আছে আপনাদের? হযরত আবু বকর থ মেরে দাঁড়িয়ে পড়লেন। ইহুদি ডেকে বলে, ইয়া আবু বকর, ও আবু বকর, ইসলামের জন্য তুই উদার হয়েছিস, সব দান করে দিয়েছিস, তুই তো নিঃস্ব। ও আবু বকর শোন, তুই হলি ফকির। আবু বকর মুস্কি হাসি দেয়, ও মুসলমান, দিল প্রাণ উজাড় করে একবার বলা যাবে না সুবহানাল্লাহ। মুসলমানকে ফকির বলে গালি দেওয়া হয়। আমাদের কেউ যদি কেউ গালি দেয় আমরা কিন্তু পাল্টা জবাব দেই। আবার পাশ থেকে অনেক মানুষ আছে, ঝগড়া যদি নাও করে ঝগড়া বাঁধানোর জন্য চেষ্টা করে, আছে না না? বলবে তোরে ফকির বলল, মুখ থাকতে তুই হাত থাকতে মুখে কেন বলবি, মারামারি বাধায় দেয়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কলিজায় আছে আল্লাহর প্রতি ঈমান, কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর মুস্কি হাসি দেয়, সেখান থেকে চলে যাই। ও মুসলমান, আমরাও সেই আবু বকরের পদাঙ্ক অনুসরণ করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রহমান, রহমান নাম ধারণ করব তখন যখন আমার বান্দাগুলো জমিনে নম্র এবং ভদ্র হয়ে চলবে। যখন মূর্খরা গালি দেবে পাল্টা গালি দেবে না, মূর্খরা গালি দেয় আমার বান্দা তারা গালির জবাবে দিবে সালাম। ও মুসলমান, চিল্লা এখন সুবহানাল্লাহ। কিন্তু আজকের জামানায় যুবক যুবতীরা উচ্ছৃঙ্খল হয়ে গেছে, রাস্তা দিয়ে যখন চলে নম্র ভদ্র নাই, তারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক আছে ভাই, মোটর সাইকেল বাইক যখন হাতে পায় বুম বুম গিয়ার দেয় আর এলোমেলো চলাই, আছে না নাই? জোরে কন, আছে না নাই? রাস্তা দিয়ে যাওয়ার সময় মুরব্বীকে বাধা দেয়, মুরব্বী চিন্তা করে বেটা পড়ে না, এই বেটা মরে না, তার জন্য দোয়া করে না, তার জন্য যেটা করে সেটার নাম বদদোয়া, কথা কন ঠিক না? ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। এই যুবক কথা কয় না কেন?
তুমি যে গতি বাড়াচ্ছ, আল্লাহর বান্দা তুমি নাই, রহমানের বান্দা নাই। এই জন্য গান বেঁধেছে যে ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা রেখে। আশির বেশি তুলবা তো খাদে গিয়ে পড়বা। খাদে যারা পড়ে তারা তো পড়েই, যারা রাস্তাঘাটে পড়ে কারো হাত ছিঁড়ে যায়, কারো মাথা উল্টিয়ে যায়। কথা কন ঠিক কিনা? এইগুলো রহমত না, এগুলো গজবের কারণে আর বদদোয়ার কারণে। ভদ্র হয়ে চালাও, তুমি দোয়া পাবা। নম্র হয়ে চালাও, তুমি দোয়া পাবা। কারণ আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে নম্র হয়ে চলে আমি আল্লাহর দয়া তার প্রতি নাজিল হয়। কন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে ভাই? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। হযরত আবু বকর চলে গেলেন। আবার দ্বিতীয় দিন আবু বকর বাড়ি থেকে বের হলেন, আবার ওই ইহুদি এসে রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়ল। এই আবু বকর, শোন, তোর সঙ্গে আমার কথা আছে। কি কথা আছে বলো ভাই, তুই তো ফকির। হযরতে আবু বকর কথা শুনে মুচকি হাসি দেয়, পড়েন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর চলে গেলেন। তৃতীয় দিন আবার বের হন, ইহুদি আবার সামনে ডেকে বলে, ইয়া আবা বকর, আবু বকর দাঁড়া, একটু কথা আছে। কি কথা বলো তো? আংতা ফকির, তুই বেটা ফকির। হযরতে আবু বকর মুস্কি হাসি ডেকে বলে, ও আবু বকর, তুই যেমন ফকির, তোর বাপও ফকির, তোর দাদা, তোর 14 বংশের সবাই ফকির। বলেন তো নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর রাগ করেন নাই। আবু বকর চলে যান, ইহুদি দৌড়িয়ে যায়, রাস্তা আটকে দাঁড়িয়ে বলে, আবু বকর শোন, তুই যেমন ফকির, তোর বাবা যেমন ফকির, তোর দাদা যেমন ফকির, তোর 14 বংশের সবাই যেমন ফকির, ও আবু বকর শোন, আজকের দিনে বললাম তোদের আল্লাহ ঠিক তোদের মতোই ফকির। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে কন না নাউজুবিল্লাহ। হযরত আবু বকর আর চুপ করে থাকেন নাই, মুস্কি কোনো হাসি দেন নাই, চোখটা লাল হয়ে যায়, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, কারণ রবকে গালি দিয়েছে। ও মুসলমান বলেন তো দেখি, আমার আপনার সামনে রবকে যদি কেউ গালি দেয় আমরা কি চুপ থাকবো নাকি? হযরত আবু বকর চুপ থাকেন নাই, বাম হাত উঁচু করলেন, ইহুদির কলারটা ধরলেন, ডান হাত উঁচু করে একটা চর দিয়েছে ইহুদি জায়গায় অজ্ঞান, চিল্লায় এখন আল্লাহু আকবার। মুসলমান সহজে কাউকে ধরে না, মুসলমান ধরে না, কিন্তু যদি একবার ধরে আব্বা বলে ডাকবাই, টাইমটুকু তুমি পাবা না। কথা কন ঠিক কিনা? বাংলার জমিনে কত আউল বাউল আল্লাহরে গালি দেয়, কোরআনের সূরা নাস নিয়ে ব্যঙ্গ করে, তাওহীদি জনতা যদি সামনে পাই তো ছেড়ে দিত না। কথা কন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে ভাই? আল্লাহরে গালি দিছে, আবু বকর সহ্য করে নাই। আরে 3 দিন গালি দিছে, আমারে গালি দিছে, কিছুই বলে নাই। ওর বাপরে গালি দিছে, দাদা তুলে গালি দিয়েছে, বংশ, কিছু বলে নাই। আল্লাহরে গালি দিয়েছে, এক সরে অজ্ঞান। কন্যাল্লাহু আকবার। আমরা সেই তাওহীদি মুসলমান, ইমান আমাদের কলিজায় আছে। আমারে গালি দাও কিছু বলবো না, আমার দাদা 14 বংশ বাপ তুলে গালি দাও কিছুই বলবো না, কিন্তু সাবধান, আল্লাহ রসুল আর কোরআনকে যদি বাজে মন্তব্য করো, এই তিনটা দিকে যদি তুমি রক্ত চক্ষু দিয়ে তাকাও, এই বাংলার আপামর তৌহিদি জনতা তোমাকে ছেড়ে দেবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন যেখানে 90%-এর উপরে মুসলমান অধ্যুষিত, আর সেই জমিনে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে নিয়ে আজে বাজে ভাষায় কটাক্ষ করা হয়, কোরআনকে নিয়ে কটাক্ষ করা হয়, কোরআন পড়ানো হয়, বাংলার আপামর তাওহীদি জনতা এখনো চুপ আছে। সারেন্ডার করো, তাড়াতাড়ির মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। অথচ এখনো শাস্তি দেওয়া হচ্ছে না, দোদুল্যমান অবস্থায়। এই শাস্তি যদি দেওয়া না হয়, তাওহীদি মুসলমান যদি একবার পায়, আবু বকরের ভূমিকায় মাঠে নামবে, তখন আব্বা কয়ে ডাকবে, এই টাইম পাবা না। কথা কন ঠিক কিনা? হযরত আবু বকর এক চর, ইহুদি অজ্ঞান। আবু বকর চলে গেলেন। লম্বা সময় পর আবু বকর যখন চলে গেলেন কাজ শেষ করে বাড়িতে, এবার ইহুদির জ্ঞান ফিরে আসছে। উঠে গুটে গুটে পায়ে নবীজির দরবারে গিয়ে বলে, মোহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে এমন চর মারছে, আমি অজ্ঞান হয়ে গেছি। নবী একটু আশ্চর্যিত হলেন, কি বলো, আমার সাহাবী আবু বকর? ইম্পসিবল, অসম্ভব ব্যাপার। আবু বকর এমন দিলের সাহাবী, কোনোদিন কাউরে জোরেই কথা বলে না, তোমারে মেরেছে, অসম্ভব। সুবহানাল্লাহ কোন। আবু বকর কাউকে মারতে পারে না, তোমার ভুল হচ্ছে। না মোহাম্মদ, আবু বকর আমাকে মেরেছে, আমি চর খেয়ে অজ্ঞান হয়ে গিয়েছি, বিশ্বাস না হয় আবু বকরকে ডেকে আনো। নবীজি বললেন, না, এটা অসম্ভব ব্যাপার। আমার কোনো সাহাবী যদি তোমাকে মেরেও থাকে, সেটা আবু বকর মারে নাই, তোমার হয়তো ভুল হচ্ছে। আমার কোনো সাহাবী যদি তোমাকে মেরেও থাকে, তার নাম আবু বকর নয়, তার নাম হবে হযরতে ওমর। ও নীলফামারীর মুসলমান, জানতে চাই হযরতে ওমর নরম নাকি গরম? জোরে বলেন, কেমন গরম? আরে নবীজি বলেন, এত গরম, আমার পরে কোনো রসুল নাই, আমার পরে কোনো নবী নাই। যদি কেউ নবী হতো আল্লাহ তাআলা ওমররে নবুয়ত দান করতেন। কন সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে যখন ওমর হেঁটে যায়, কমপক্ষে 40 দিন ওই রাস্তায় শয়তান ভিড়তে পারে না। সুবহানাল্লাহ কবেন না? তাহলে সেই ওমর তোমাকে মেরেছে। ইহুদিটাকে বলে, কি বলো মুহাম্মদ, আবু বকর কেউ চিনি, আমি ওমার কেউ চিনি। আরে আবু বকর মেরেছে তাই তো জানে বেঁচে আসি, ওমার যদি মারতো জানে বেচতাম না। কথা কান ঠিক না? এমন ওমারের মতো শাসক বাংলার জমিনে বড্ড প্রয়োজন। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা?
যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক ওমর আনতে পারে গোটা বিশ্বের জাগরণ। আল্লাহর কাছে দোয়া করছি মুসাফির অবস্থায় বাংলার জমিনের জন্য একজন ওমরের মতো শাসক তুমি আল্লাহ কবুল করো, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। মেহেরবানি করে আমার দিকে তাকান। আল্লাহ নবীজি বসে আছেন, আবু বকরের নামে মামলা দায়ের করা হলো। 2 মিনিট মনোযোগ বাড়ান, 2 মিনিট মনোযোগ বাড়ান। আল্লাহ নবীজি বসে আছেন, ইহুদি এসে বলে, মোহাম্মদ, তোমার সাহাবী আবু বকর আমাকে এমন করে চড় মেরেছে, আমি ইহুদি অজ্ঞান হয়ে পড়ে গেছি, তার নামে মামলা দায়ের করলাম, তুমি বিচার করে দাও। নবীজি বললেন, যাও সাহাবী যাও, আবু বকরকে ডেকে আনো। হযরতে আবু বকরকে ডেকে আনা হলো। নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু বকর, তুমি কি এই লোকটাকে একটা চড় মেরেছো নাকি? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন তিন দিন গালি দেয়, আমি কিছু বলি নাই, আজকের দিনে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে, সহ্য করি নাই, একটা চড় মেরেছি ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আমার স্বার্থে মারি নাই। নবী বললেন, ইহুদি ভাই, তুমি কি জানো না কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমরা সবাই ফকির, তোমরা সবাই হলা গরিব, সবাই হলা দরিদ্র, একমাত্র গনি, একমাত্র ধনী হলেন, আওয়াজ করে বলেন কে? মুফাসসির উল্লেখ করেছেন, কেউ যদি দুনিয়ায় বসে আল্লাহকে অপমান করতে চায়, আসমানের দিকে থুথু নিক্ষেপ করে, ওই থুতু আসমানে যাবে না, পাল্টা তার মুখে এসে পড়বে। ও ইহুদি, তুমি কেন আল্লাহকে গালি দিতে গেলাম? ইহুদি বলে, না মোহাম্মদ, তোমার সাহাবী আবু বকর জায়গায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে, আমি তো আবু বকরকেও গালি দেই নাই, আমি তোমার আল্লাহকে গালি দেই নাই, তোমার সাহাবী মিথ্যাবাদী, ও নীলফামারীর মুসলমান, বলেন তো হযরতে আবু বকর তিনি কি মিথ্যা কথা বলতে পারেন? একটু জোরে বলেন, পারে? হযরত আবু বকর মিথ্যা বলতে পারেন না, কারণ তার নাম শুধু আবু বকর নয়, তার নাম আবু বকর সিদ্দিক, তার মানে হলো সত্যবাদী আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আবু বকর, তোমার নামে মামলা দেওয়া হলো, আমি মোহাম্মদ কোরআন দিয়ে বিচার করব। ও মুসলমান, বলেন তো কোরআন দিয়ে বিচার করলে সে বিচার ন্যায় হবে না অন্যায় হবে?
এই কোরআনের বিচার বাংলার জমিনে আছে। কোরআন দিয়ে বিচার করলে না এই বিচার কায়েম হয়। নবীজি তিরমিজির বর্ণনা, নবীজি বলেন মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যারা বিচার করে, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য বলে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে তারা হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো। দুনিয়ার জমিনে যেখানে কোরআনের বিচার আছে সেখানে ন্যায় আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলার জমিনে দেখেছি ন্যায় বিচার ছিল না, মামলা করে অন্যায় করে যায়, সে আবার নিরপরাধ মানুষের নামে মামলা করে। নবীজির কাছে বিচার দেওয়া হলো, দোষ করলো ইহুদি নিজে, আবার মামলাও দিল নিজে, কথা কয় না। ও আবু বকর তুমি এই জায়গায় দাঁড়াও, ইহুদি ভাই তুমি এই জায়গায় দাঁড়াও। বাদী বিবাদীর সামনে নবীজি সরাসরি বিচারক, আবু বকর তুমি যে আমার দলীয় নেতা কর্মী, আমার সাহাবী, এই জন্য তোমাকে ছাড় দেওয়া হবে না। অথচ বাংলার জমিনে আমরা দেখেছি নিজের দল ক্ষমতায় কর্মীরা 7 খুন করেও মাপ পেয়ে যায়। অথচ ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, নবীর সাহাবী আবু বকরকেও ছাড় দেওয়া হয় নাই। ইসলামী আন্দোলনের কর্মীরাও যদি একবার ক্ষমতা পায়, নিজের দলীয় নেতা কর্মীও কোনোদিন অন্যায় করে ছাড় পাবে না। আবু বকর দাঁড়িয়ে যাও, ইহুদি ভাই তুমিও দাঁড়াও, তোমার নামে মামলা, এখন তুমি বলছো মেরেছো, ইহুদি বলছে আমি গালি দেই নাই, তাহলে মামলার জন্য তুমি আবু বকর তোমার পক্ষে একজন সাক্ষী উপস্থিত করা লাগবে। তুমি যদি নিজেকে বেকসুর খালাস প্রমাণ করতে চাও, তোমার পক্ষে একজন সাক্ষী আনো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন ব্যতীত তৃতীয় কোনো মানুষ সেখানে তো ছিল না, আমি তো কাউকে সাক্ষী হিসেবে হাজির করতে পারবো না। নবীজি বললেন, যদি সাক্ষী আনতে ব্যর্থ হও তাহলে শোনো আবু বকর, তোমার সঙ্গে কিসাসের রায় প্রদান করা হবে, তুমি যা কিছু আচরণ করেছো তোমার সঙ্গে অনুরূপ আচরণ করা হবে। তুমি ইহুদিকে একটা চর মেরেছ, কিসাসের রায় দিলেন। ওই ইহুদি ভাই আবু বকর সাক্ষী আনতে ব্যর্থ হয়েছে, তোমার যেই গালে চর মেরেছে আবু বকরের ওই গালে তুমি একটা চর মারো। আবু বকর তো অন্যায় করে নাই, আবু বকর নিরপরাধ। নিরপরাধ হওয়ার পরেও মস্তক অবনত চিত্তে মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে, চক্ষু বন্ধ করে, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, কোনো অপরাধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আজও বাংলার জমিনে দেখেছি কত মুফাসসির কোরআন কোনো অপরাধ করে নাই, নিরপরাধ হওয়ার পরেও তার বিরুদ্ধে রায় যায়, চক্ষু বন্ধ করে শুধু পানি তারা ফেলে। কথা বলেন ঠিক কিনা?
হযরত আবু বকর দাঁড়িয়ে আছে, চক্ষু বন্ধ, চোখ দিয়ে পানি পড়ে, ডেকে বলে, আল্লাহ তোমার মহাব্বতে মেরেছি, আমি আবার স্বার্থে মারি নাই, দুনিয়ার কোনো স্বার্থে মারি নাই। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর বলেন, আল্লাহ তোমার মহাব্বতে ইহুদিকে একটা চর মেরেছি, দুনিয়ায় আজকে আমি বিচার সঠিক পেলাম না, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ, সঠিক বিচারটা আমি আবু বকর কামনা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি আবার এক ধাপ দুই ধাপ করে অগ্রসর হয়, হাত উঁচু করেছে, চর মারবে। আমার আল্লাহর সে আজিমে চুপ করে বসে নাই, ডেকে বলে, জিবরিল তাড়াতাড়ি আয়, আমার হাবিবের কাছে চলে যা। সূরা আল ইমরান 181 নাম্বার আয়াত নাজিল হয়ে গেল। নবীজি বললেন, এই বেটা ইহুদি দাঁড়া, মারার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, ইহুদি দাঁড়িয়ে যা, মারার কোনো ইখতিয়ার নাই, তুই না বললি আল্লাহকে তুই গালি দেস নাই, অথচ আবু বকরের নামে তহমত দিয়েছিস। শোন রে ইহুদি ভাই, শুনে নে, আবু বকরের পক্ষে দুনিয়ার কেউ সাক্ষী না হলেও আরশে আজিম থেকে আমার আল্লাহ আবু বকরের পক্ষে সাক্ষী দিয়ে দেয়। আল্লাহু আকবার। যার দুনিয়াতে কেউ নাই তার একজন আছেন, তিনি কে? তো যদি কলিজায় ইমান থাকে ভাই, কলিজায় যদি ইমান থাকে, আল্লাহ তার বন্ধু হয়। কেমন করে হয়? এই যে দেখেন, বিপদে পড়বে মুমিন যখন, আল্লাহর সাহায্য আসবে। বিশ্বাস হয় তো? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। যে হেদায়েতের মাধ্যম কোরআনকে মানবে তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার সব চিন্তা এবং ভয় দূর করে দেবেন কে? আরো জোরে বলেন কে?